আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোরআনে আল্লাহ তাআলা ঘোষণা করেন, তিনি মাটির সারাংশ থেকে আদমকে সৃষ্টি করেছেন। আল্লাহ বলেন, আমি মাটির মিশ্রণ থেকে মানুষকে সৃষ্টি করেছি। ফেরেশতাদের উদ্দেশ্যে আল্লাহ বলেন, আমি পৃথিবীতে এক খলিফা সৃষ্টি করতে যাচ্ছি। ফেরেশতারা জিজ্ঞেস করে, আপনি কি এমন কাউকে সৃষ্টি করবেন যে দুনিয়ার ফিতনা শুরু করবে? আল্লাহ বলেন, আমি যা জানি তা তোমরা জানো না। আদমকে আল্লাহ সব কিছুর নাম শিখিয়ে দেন। কোরআনে এসেছে, ফেরেশতাদেরকে আদমকে সেজদা করতে বলা হয়েছিল। সবাই সেজদা করলো, কিন্তু ইবলিস অস্বীকার করায় সে শয়তানের রূপ ধারণ করল। আল্লাহ ঘোষণা করলেন, আমি তোমাদের জান্নাতে বসবাসের অনুমতি দিলাম, কিন্তু নিষিদ্ধ বৃক্ষের ব্যাপারে সাবধান করলেন। শয়তান ধোঁকা দিয়ে আদম ও হাওয়াকে ভুল পথে নিল। এরপর তারা জান্নাত থেকে পৃথিবীতে নামানো হলো। কোরআনে বলা হয়, আল্লাহ তাদের তওবা কবুল করেছিলেন। হাদিসে এসেছে, আল্লাহ আদমকে নিজের হাতে সৃষ্টি করেছেন। হাদিসে আরও বর্ণিত আছে, আদমের উচ্চতা ছিল ষাট হাত। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদম আকাশ থেকে অবতীর্ণ হওয়ার সময় তার উচ্চতা এমনই ছিল। হাদিসে আরও এসেছে, আদমের সাথে জান্নাতে সাক্ষাৎ হবে এবং তার সন্তানেরা তার চারপাশে থাকবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদমকে আল্লাহ কালো মাটি থেকে সৃষ্টি করেছেন। আরও এক হাদিসে এসেছে, কিয়ামতের দিন মানুষ আদমের কাছে সুপারিশ চাইবে, কিন্তু তিনি তা ফিরিয়ে দেবেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদম ছিলেন প্রথম নবী এবং তার কাছে আসমানি কথা পৌঁছানো হয়েছিল। আদমকে নিয়ে কোরআন ও হাদিসের এই সব বর্ণনা তার মর্যাদা ও বিশেষত্ব প্রকাশ করে। আদমের কাহিনী আমাদের শেখায় আল্লাহর আদেশ মানা, শয়তান থেকে বাঁচা এবং তওবার পথে ফিরে আসা। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। নিত্য নতুন এরকম ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।